জন্য একটি করতালি হবে,
করতালি হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের প্রতীক্ষার শেষ, আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের জনপ্রিয়, আমাদের সবার জনপ্রিয় hero alom ভাই। ওনার জন্য জোরে করতালি হবে, প্লিজ প্লিজ, সবাই একসাথে আবার করতালি। ধন্যবাদ।
আমি এই মহিলা স্টেজের গ্যালারির পুরুষ ভাইদের বলবো, আপনারা অবশ্যই দূরত্ব বজায় রাখুন। হ্যাঁ, দূরত্ব বজায় রাখুন। আমাদের মা, আপনাদের, আমার এইখানে আমাদের মা বোন, আপনাদের মা বোন সকলেরই, অতএব মা বোনদের মধ্যে যেন কোনো উচ্ছৃঙ্খল সৃষ্টি না হয়।
আমাদের অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন দেলোয়ার ভাই এবং বশির ভাই আমাদের আজকের অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। প্লিজ সবাই একসাথে আবার তালি, প্লিজ। ধন্যবাদ। আমি আমার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বাম পাশে যারা আছেন প্লিজ আমার মা বোনদের পাশ থেকে আপনারা একটু দূরত্ব বজায় রাখবেন।
এখন আপনাদের সামনে কিছু সংক্ষিপ্ত কথা রাখবেন বাংলাদেশে আলোচিত সেই জনপ্রিয় মুখ hero alom, আশরাফুল আলম ওরফে hero alom.
হ্যালো, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো? আপনারা ভালো থাকলে আমি ভালো, কারণ আজকে আমি hero alom, আজকে জিরো থেকে হিরো শুধু আপনাদের ভালোবাসার কারণে। তাই আপনাদের এই ভালোবাসা নিয়ে যেন থাকতে পারি। ভাগ্যের কি ইতিহাস দেখুন, আগামীকাল আমরা প্রোগ্রাম করেছি আপনার তেঁতুলিয়া, আজকে করতেছি টেকনাফ, টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনাদের ভালোবাসার কারণে এখানে আসতে পেরেছি। আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমি আপনাদের মাঝে কোনোদিন আসতে পারবো, দুটো কথা বলতে পারবো। মানুষের ইচ্ছা শক্তি যদি থাকে এবং তার সাহস থাকে, সে একটা জায়গাতে আসতে পারে। তারই উদাহরণ আমি hero alom, ঠিক নাকি? তাহলে আমি যদি সেই মফস্বল গ্রাম থেকে হাঁটে হাঁটে পা পা করে আলম থেকে hero alom হতে পারি, আপনারা কেন পারবেন না? অবশ্যই সম্ভব। অবশ্যই আমাদের পরিশ্রম করলে তার সফলতা পাওয়া যায়। তো অসংখ্য ধন্যবাদ আজকের এই মেলা কমিটি ভাইদেরকে।
যাদের কারণে আজকে এই মেলার আজকে আসতে পেরেছে। আরো বেশি বেশি ধন্যবাদ জানাই আমার খুবই বড় ভাই রিপন ভাইকে, যার মাধ্যমে আজকে এখানে আসতে পেরেছে এবং আপনাদের সামনে দুটি কথা বলতে পারতেছে। আমরা আজকে আছে, আগামীকালে থাকবো। যদি আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আগামীকাল আসবেন এবং আপনারা অবশ্যই ভালোবাসা দেখাবেন, ঠিক নাকি? আমি গরিবের বন্ধু hero alom, সন্ত্রাসী তেল লাগাই মলম, মার্বশালা টেকনাফ, কোন জায়গায় চালাবো বলেন? তেঁতুলিয়া, ঠিক আছে, মার্বশালা টেকনাফ পড়বে তেঁতুলিয়া, ঠিক নাকি? অসংখ্য ধন্যবাদ। আমরা আমার সাথে আছে চিত্রনায়িকা riyamoni। ইতিপূর্বে আপনারা সবাই জানেন আমি 60টি সিনেমা করেছি, পাশাপাশি শখের বছরের টুকটাক গান করে, পাশাপাশি আপনাদের জনসেবা কাজে সবসময় পাশে আছি, থাকবো সারা জীবন। আপনারা সবাই আমাদের দোয়া রাখবেন এবং আপনারা সবাই মেলাকে আরো আলোকিত করবেন সবাই, তাহলে দেখবেন আমার মতো আরো hero alom আপনাদের সামনে মেলাতে আসবে। যাই হোক, এখন আপনার সামনে কথা বলতেছে, অবশ্যই আপনারা সবাই থাকবেন। আর কপাল বড় ভাগ্যের চাকা, আপনারা সবাই জানেন আজকে কার কপালে আছে হোন্ডা, হোন্ডা নাকি আছে? টিকিট কাটেছেন সবাই? এ কে কে টিকিট কাটেছেন দেখে? ঠিক আছে, আপনাকে টিকিট আজকে হোন্ডা পেয়ে দেবেন, টেনশন নাই। অবশ্যই সবাই টিকিট কাটবেন, কারণ আজকে আপনার মেলার লটারির সুযোগ নেই, কিন্তু আজকে আমাকে এখানে আনা হয়েছে শুধু আপনাদের ভালোবাসার কারণে, বাড়তি আপনাদেরকে আকর্ষণীয় উপহার দেওয়ার জন্য। আরো অনেকে আসতে পারে, সবাই থাকবেন। আর আমার সাথে আছে riyamoni, আমরা এখন গানে চলে যাবো। Thank you সবাইকে, ধন্যবাদ।
কি খেলা হবে? খেলা হবে তো? আগামীকালও আমি hero alom আছি, আপনারা সবাই আসবেন। এবং আজকে আমাকে এখানে কিন্তু আপনারা সবাই জানেন, আপনাদের এখানে যে লটারি খেলা, এখানে কিন্তু সেখানে সৌজন্যে আমাকে এখানে আনা হয়েছে। অবশ্যই আপনারা লটারির টিকিট কাটতে কেউ কিন্তু বলবেন না। এবং আগামীকালও আছে, আমি থাকবো, এরপরে আমরা আবার আসবো, ঠিক আছে? আমরা আরেকটা গাড়ি যাচ্ছি, আমরা কিন্তু আজকে আছি, থাকবো এবং আগামীকালও আছি। Thank you সবাইকে,
ওই জিয়া ভাই আছে না, চেয়ারম্যান জিয়া ভাই, সদরের জিয়া ভাই আপনার সাথে দেখা করতে যাচ্ছে। আপনি জিও ভাইকে আমন্ত্রণ জানান, জিয়া ভাই আপনার সাথে কথা বলতে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ জিয়া ভাইকে, আপনাকে মেলাকে আসার আমন্ত্রণ জানানো হলো। ও চেয়ারম্যান, ওকে অসংখ্য ধন্যবাদ চেয়ারম্যান সাহেব, আপনাকে আসার আমন্ত্রণ জানানো হলো মেলাতে। Thank you সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা আসছি, আমরা আবার আসতেছি। আপনারা সবাই এই ফাঁকে একটু নাস্তা পানি খান, টিকিট কেটেলেন নাকি বলেন? আমরা আবার আসতেছি, ঠিক আছে? Thank you সবাইকে, ধন্যবাদ সবাইকে।
ভাইজান ভালো লাগছে? মজা লাগছে?
সেই দর্শক মন্ডলী, আপনারা যারা কুপন সংগ্রহ করেননি কুপন সংগ্রহ করুন। হিরো আলম সাহেব অনেক ক্লান্ত, অনেক দূর থেকে এসেছে, একটু রেস্ট করুক, আবার আসবে আপনাদের মাঝে। আপনারা শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা যারা কুপন সংগ্রহ করেননি কুপন সংগ্রহ করুন। ধন্যবাদ।
হ্যাঁ, কাছে দূরের বন্ধু আমার, মজা কিন্তু এখনো বাকি রয়েছে, ঠিক আছে? তো এই যে আমাদের কাউন্টার মাস্টার এবং প্রচার দৃষ্টি আকর্ষণ করছি, ড্রাম বাক্স পাঠিয়ে দিন আস্তে আস্তে, ঠিক আছে? কয়েকটা রাইখা আস্তে আস্তে আমাদের প্যান্ডেলে পৌঁছে দাও। তো কাছে দূরের বন্ধু আমার, গান শুনলেন, এই যে আজকে যে হিরো আলমের অনুষ্ঠান দেখলেন, নৃত্য দেখলেন, মজা করলেন, তো মজা কিন্তু আরো রয়েছে, ঠিক আছে? তো কাছে দূরের মধ্যে আমার কুপন সংগ্রহ করুন। আমাদের ভুলন্ডের ভাইদের এবং আমাদের কাউন্টার মাস্টারের দৃষ্টি আকর্ষণ করছি, ড্রামের উপর দৃষ্টি রাখো, ড্রামগুলো চোখে চোখে রাখবা। তাই বলছি কাছে দূরের বন্ধু আমার, আজকে কিন্তু মাথায় রেখে এই যে আসছে, আবারও আসবে, ঠিক আছে? এই যে এই মাত্র গেল, ঠিক আছে, আবারও আসবে। যে আপনাদের জন্য শেষ সময়ের মধ্যে আবারও শেষ অনুষ্ঠান, শেষ মজা অগ্রিম থাকলো। তাই বলছি কাছে দূরের মধ্যে আমার, আজকে কিন্তু সর্বপ্রধান আকর্ষণ, সর্বপ্রথম ডিক্লারেশন, সর্বপ্রথম ভাগ্যবান কিংবা কোনো এক সৌভাগ্যবতীর জন্য।